নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। কবি বলেছেন, জন্মিলে মরিতে হইবে, অমরকে কোথা কবে। কি অসাধারণ কথা! অর্থাৎ যার সৃষ্টি আছে তার ধ্বংস অনিবার্য, যার মৃত্যু আছে তার জীবনও আছে। তাই জন্ম যেমন নিশ্চিত, মৃত্যুও তেমনই নিশ্চিত। আর আমরা মানুষ মরতে ভয় পাই, কেউই এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না। কিন্তু মৃত্যু একদিন না একদিন আসে এবং আমাদেরকে নিয়ে চলে যায়। এই মৃত্যু সম্পর্কে মানুষের নানান ধরনের চিন্তাভাবনা আছে। আচ্ছা, এমনটা যদি হতো যে আমি অমুক দিন মারা যাব, এটা জানতে পারলাম কোনো কারণবশত, তাহলে মনটা কেমন হবে? নিশ্চিত মৃত্যু জেনে তার মনের অবস্থা কেমন হবে? আচ্ছা, সত্যিই কি মৃত্যুর আগাম কোনো সংকেত পাওয়া যায়? গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ, এখানকার মুনি ঋষিরা বলছেন হ্যাঁ, মৃত্যুর আগাম খবর যোগীরা জানতে পারেন। মৃত্যুর আগাম সংকেত কিছু কিছু জিনিসে বোঝা যায়। তেমনই একটি হলো ছায়া। মানুষের ছায়া পড়ে, রোদে পড়ে, কৃত্রিম আলোতে পড়ে, বৈদ্যুতিক আলোতে ছায়া পড়ে। মানুষের ছায়ার লক্ষণ দেখে বোঝা যায় যে সেই মানুষটির মৃত্যু নিশ্চিত। কিভাবে? তার আগে একটা গল্প বলি। গল্প না বলে বরং সত্য ঘটনা বলাই ভালো। রাজারাপ্পার যোগিনীমাই আগে থাকতেন বীরভূমের মল্লারপুরে। একদিন ওর কুঠিয়ায় গেছি, দেখলাম কাশী থেকে এসেছেন সুমেরু মঠের সোমানন্দ অবধূত। তিনি শঙ্করাচার্যের উপাস্য ভদ্রকালী মূর্তির পুজো করেন। ধ্যানের নানান পদ্ধতি বলছিলেন তিনি। সেখানে এসে বসলেন যোগিনী মাই। কিছু পর এলেন মায়ের গুরুবোন কঙ্কালী মা। তারাপীঠের শ্মশানে সাধিকা তিনি। কিছু সময় পর কঙ্কালীমা চলে যাওয়ার পর রাজারাপ্পার সিদ্ধা মা সোমানন্দ অবধূত ঠাকুরকে বললেন, আমার গুরুবোনের আর কাশী যাওয়া হবে না, আমি একাই যাব। দুপুরে যখন উদয় দিকে উঠে আসছে, চড়া রোদে ওর শরীরের ছায়া মাটিতে পড়েছে। অবধূত বললেন, এই তো স্বাভাবিক ব্যাপার মা, যোগিনীমাই বললেন, সবই বুঝলাম, কিন্তু ওর মাথাবিহীন শরীরের ছায়া পড়েছে উঠোনে। মুন্ডবিহীন ছায়া মানেই দোরগোড়ায় এসে গিয়েছে মৃত্যু। আমার বিদ্যা যদি আসতে থাকে এখনও গুরুজির কৃপায়, কাল সকালে সূর্য পাবে না, ও চলে যাবে। যোগিনীর কথাকে সত্য করেই পরদিন ভোররাতে কঙ্কালীমা দেহ রাখেন তারাপীঠের কাষ্টগড়া গ্রামে নিজেরই সাধন কুটিয়ায়। হ্যাঁ, ছায়া, যদি আমার আপনার ছায়া মাথাবিহীন মুন্ডবিহীন আমরা দেখতে পাই, মাটিতে পড়েছে সেই ছায়া, সেই ছায়া পুরো শরীরটা আছে কিন্তু মাথা দেখা যাচ্ছে না, সেই ছায়াতে মাথা নেই বা মুন্ডুটাই নেই, তাহলে বুঝতে হবে খুব অল্প সময়ের মধ্যেই মৃত্যু সুনিশ্চিত। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো খুব বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।